আমার ইন্টারপ্রিটেশন অফ রামকৃষ্ণ, রামকৃষ্ণের ওপর কোনো ভিডিও অডিও পাওয়া যায় না।
আচ্ছা।
তাই আমরা যদি বলি যে এর আগে এই অভিনেতারা এইভাবে অভিনয় করেছেন, তাদের রেফারেন্স পয়েন্ট কী ছিল? তাদের তো কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না, তারা তাদের মতন করে করেছে।
হুম। অনেস্টলি যদি বলি যে দুটো চরিত্র, মানে বিশেষত আ রামকৃষ্ণের চরিত্রের আ কোথাও গিয়ে একটা আ ঘাটতি সবচেয়ে বেশি মনে হয়েছে ছবিটা দেখে। আ তো আ মানে এটা আমি বলছি না, কিন্তু এটা যেরকম আ গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্নের কথা।
এইটা নিয়ে আমরা যেটা
হুম, কারণ কানুবাবু, আ মিঠুন চক্রবর্তী, আ তারাও রামকৃষ্ণদেবের চরিত্রে অভিনয় করেছিলেন। আ এবং আ মানে সেই জায়গায় তাদের আ বিনোদিনী ছবিতে সেই অভাববোধটা করেছি আর কি, যদি বলি।
অদ্ভুত মানে ফিল করছে যে কেন ওরকম নয়, কারণ রামকৃষ্ণ
এবং আ কানু আ কানুবাবু এবং মিঠুন চক্রবর্তী দুজন দুরকম ভাবে কিন্তু করেছিলেন।
এক্স্যাক্টলি। এবার এটা কি হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আমরা সিনেমায়, আমার সিনেমায় যেটা দেখতে পাচ্ছ তোমরা, সেটা হচ্ছে যে আমার ইন্টারপ্রিটেশন অফ রামকৃষ্ণ, রামকৃষ্ণের ওপর কোনো ভিডিও অডিও পাওয়া যায় না।
আচ্ছা। হুম, হুম, হুম।
তাই আমরা যদি বলি যে এর আগে এই অভিনেতারা এইভাবে অভিনয় করেছেন, তাদের রেফারেন্স পয়েন্ট কী ছিল? তাদের তো কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না, তারা তাদের মতন করে করেছে।
হুম।